ওয়ালা নামাজ পড়লে ফজিলত আছে না নাই? আমরা তো তাকবীরওয়ালা নামাজ পড়ন দূরের কথা, পাঁচ ওয়াক্ত নামাজই ঠিক মতে আমরা আদায় করি না। অনেকে দেখা যায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে ঠিক আছে, কিন্তু টাইমটা দেখে যে 1 মিনিট আগে যামু, দৌড়াইয়া নামাজে হারামু, তারপরে নামাজ পড়ে আবার দৌড়ায় চইলা যামু, এরকম আছে না নাই? কথা কন, আছে না নাই? আছে। তাকবীরওয়ালা নামাজ পড়তে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা নিয়ামত দান করবেন। একটা হচ্ছে জাহান্নামের খাতার থেকে তার নামটা কেটে দিবেন, 2 নাম্বার হলো মুনাফিকের খাতার থেকে তার নামটা কেটে দিবেন। জোরে বলি সুবহান। এই জন্য মুসলমান জামাত সহিত নামাজ আদায় করতে হবে, বিনা কারণে জামাত ছাড়া যাবে না। রহমাতুল্লিল আলামিন বর্ণনা করেন, মায়ার নবী কি বলে শোনেন, রহমাতুল্লিল আলামিন বলেন, যারা ঘরের মধ্যে নামাজ পড়লো, এক রাকাতে এক রাকাতের সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। আবার একই নামাজটা যদি কোনো ব্যক্তি পাঞ্জাগানা মসজিদের মধ্যে নামাজ পড়ে, পাঞ্জাগানা মসজিদের মধ্যে আবার আদায় করে, আমার আল্লাহ 25 গুণ সওয়াব বাড়ায়া দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ কিন্তু একই নামাজ, একই নামাজ একাকী ঘরের মধ্যে আদায় করলে এক নামাজে এক রাকাতে এক রাকাতে সওয়াব দান করবেন। আবার এই নামাজটা কোনো ব্যক্তি যদি পাঞ্জাগানা মসজিদে আসিয়া জামাতের সহিত আদায় করবেন, 25 গুণ আমার আল্লাহ সওয়াব বাড়াইয়া দিবেন। পাঞ্জাগানা মসজিদ কোন মসজিদকে বলা হয়? যেই মসজিদের মধ্যে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, জুমা হয় না, ওইটাকে বলা হয় পাঞ্জাগানা মসজিদ। ঘরের নামাজটা যদি পাঞ্জাগানা মসজিদে আইসা জামাত সহিত পড়েন, 25 গুণা সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়াইয়া দিবেন। রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত, শুধু তাই নাই, তাই নাই, শোনো, মায়ার নবী বলেন, এই নামাজটা যদি কোনো মুসলমান জামে মসজিদে আসিয়া জামাত সহিত আদায় করে, এর সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 500 গুণ বাড়ায়া দিবে। বলেন না সুবহানাল্লাহ। একই নামাজ মসজিদের মধ্যে পড়লে, বাড়ির মধ্যে পড়লে এক সওয়াব, পাঞ্জাগানা মসজিদের মধ্যে পড়লে আরেক সওয়াব। আবার এই নামাজটা যদি জুমার মসজিদে আসিয়া জামাত সহিত পড়তে পারেন, জুমা মসজিদ, জামে মসজিদ ওই মসজিদকে বলা হয় যেই মসজিদের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি জুমার দিন জুমার নামাজ আদায় করা হয়, ওই মসজিদকে বলা হয় জামে মসজিদ। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আমাদের মসজিদ জামে মসজিদ, রহমাতুল্লিল আলামিন বলেন, যারা নাকি জামে মসজিদে আসিয়া ওই নামাজটা আদায় করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাকাতে 500 রাকাতের সওয়াব দান করে দিবেন। আল্লাহু আকবার বলুন। রহমাতুল্লিল আলামিন আরো বলেন, এই নামাজটাই কোনো ব্যক্তি যদি মসজিদে নববীর মধ্যে আদায় করতে পারে, মসজিদে আকসার মধ্যে আদায় করতে পারে, একই নামাজ মসজিদে নববী এবং মসজিদে আকসার মধ্যে যদি এই নামাজটা আদায় করতে পারে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50,000 রাকাতের সওয়াব দান করে দিবেন। একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কত রহমান, কত রহিম। একই নামাজ, এই নামাজটা যদি মসজিদে নববীর মধ্যে গিয়ে পড়া হয় অথবা মসজিদে আকসার মধ্যে পড়া হয়, এক রাকাতে 50,000 রাকাতের সওয়াব আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ বলবেন না? এ বাবারা, শুধু তাই না, মায়ার নবী আরো বলেন, এই নামাজটা যদি কোনো মুসলমান মসজিদে হারামের মধ্যে আদায় করে, মসজিদে হারামের মধ্যে আদায় করে, রহমাতুল্লিল আলামিন বলেন, এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ তার আমলনামার মধ্যে দান করে দিবে।